হ্যালো আমার ভাই সব বন্ধুগণ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। ভালো থাকাটাই আমার কাজ। আমি তো সবসময় অনেক বেশি ভালো থাকি। আজকে অনেকদিন পর হাঁটতে বের হয়েছি, আর আমাদের রাতের রাজশাহী তো সবসময় সুন্দর। এই যে দেখেন, ভীষণ চমৎকার লাগে। হা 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 হা। ঠিক এই সময় যদি রাতের বেলা এই সময় একা একা হাঁটার সময় সেফটি সহকারে যদি প্রিয় মানুষটা পাশে থাকে, তখন তো এটা আরো জমে যায়, সময়টা আরো ভালো কাটে। মনে হয় বাতাসটা একা একা চলতে শুরু করেছে। আচ্ছা, বাসটা যাক। আমার সব সময় মুখের উপরে কথা বলতে পছন্দ করি আমি, তারপরেও অনেক সময় হয়ে ওঠে না সম্মানের খাতিরে। আসলে মানুষকে যখন আপনি সম্মান করবেন বা ভালোবাসবেন, সম্মান করা মানে ভালোবাসা, তখন তার মুখের উপরে কথা বলতে পারবেন না। তবে একটা কাজ চাইলে করা যেতে পারে, চুপচাপ তার থেকে দূরে সরে আসা বা তাকে দূরে সরিয়ে দেওয়া, এটা করা যায়। এটা অনেকেই করে, আমি নিজেও করি অনেক সময়। বেশ কিছুদিন থেকে কয়েকটা মেসেজের সাথে কানেক্টেড আমার একটাই হচ্ছে ক্লু আমি পাচ্ছি। আমার কাছে বেশ কয়েকটা গল্প এসেছে অলরেডি, ইতিমধ্যে অনেক কিছু মেসেজ এসেছে, ভাই আমার সাথে এরকম ঘটেছে, জানেন সবার সাথে এরকম কেন ঘটে, মানে অ্যাজ এ ভালো ভাই হিসেবে বা একজন ভালো সম্পর্ক ফ্রেন্ড হিসেবে আমার সাথে অনেকে অনেক কিছু শেয়ার করে, এটা আমার জন্য অনেক ভালো। আর কথা বলাটা বা গল্প বলাটা একটা সুন্দর অভ্যাসে পরিণত হয়েছে, যেটার কারণে আমাকে বলতে সবাই পছন্দ করে আমার পরিচিত মানুষগুলোর মধ্যে। এখন কথা হচ্ছে, আপনি সাপোজ কাউকে অনেক বেশি সম্মান করবেন বা স্নেহ করবেন, তার কাছে যখন কিছু চাইবেন, সে স্বার্থ ছাড়া কখনোই আপনাকে সেটা দিবে না, বা আপনি সেটা অন্য কোনো দিক থেকে সেই জিনিসটা পান বা আপনি ভালো থাকেন, ভালো খান, সেটা চাইবে না। দূরের কেউ না, আপনার আমার পরিচিত মানুষগুলোই। কাছের যারা আছে তারাই হচ্ছে জানবে আপনার সম্পর্কে, দূরের কেউ তো জানবে না, আপনাকে তো চিনেই না ভাই, কি করে আপনার জন্য বিপদ ডেকে আনবে। তো এই জন্য অনেক সময় অনেকে বলে যে পরিচিত যত কম তত হচ্ছে শান্তিতে থাকা যায়, এটা অনেকে বলে। একজন একটা গল্প পাঠিয়েছে, ও হচ্ছে একজনের কাছে একটা বিষয় হেল্প চেয়েছে, উনি তো হেল্প করেনি, বরং ওইটা নিয়ে বিরোধিতা করে আরো নষ্ট করে দিয়েছে বিষয়টা। তো আসলে আমরা সবাই জীবনে চলার পথে এরকম বহু মানুষের অনুপ্রেরণা নিতে চাই বা শরণাপন্ন হই যে হ্যাঁ আমাদের দরকার, বা আমাকে একটু হেল্প করেন। আসলে লাভ হয় না। আমি আসলে জানি না মানুষ এগুলো করে কি আরাম পায়, কি শান্তি পায়। আমি তো এটা পাই না। তো যাই হোক, কথা কম বলে ভিডিওটা শেষ করছি। আপনার জন্য শুভকামনা, ভালো থাকুন, ভালো থাকাটাই হোক আপনার কাজ। টাটা।